Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। আজ তো mahalaya, দেশে নিশ্চয়ই সবাই শুনেছেন আপনারা mahalaya রেডিওতে। এইটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর আমিও তাই সাড়ে চারটেতে না উঠতে পারলেও এরকম সাড়ে ছটার সময় চা বসানোর আগে এখানে mahalayata একটু চালিয়ে দিলাম, শুনতে শুনতেই কাজ করব। আমি তো খুব ছোটোবেলায় হস্টেলে চলে গেছিলাম, তাই যেটুকু সময় বাড়িতে থেকেছি তখনও কিন্তু বাবা মারা ভোরবেলায় ডেকে আমাদেরকে তুলে দিত এই mahalaya শোনার জন্য। তখন হয়তো এটার এটার সাথে এতটা আমাদের অ্যাটাচমেন্ট ছিল না, মানে এতটা আমরা এর মাহাত্ম্য বুঝতে পারতাম না। কিন্তু ওই mahalayata এলেই mahalayar গানটা যখনই শুরু হতো তখনই একটা পুজো পুজোর রেশ মনের মধ্যে চলে আসতো, সেটার জন্যই এত খুশি হতাম। কিন্তু তারপরে যখন হস্টেলে গেলাম, সেখানেও হস্টেল সুপার সকালবেলাতেই আমাদের mahalaya এরকম চালিয়ে দিতেন, আমরা সবাই শুয়ে শুয়ে শুনতাম। তবে সেই mahalayar মানে আগের দিন রাত্রে কিন্তু আমরা কেউ ঘুমোতাম না, বন্ধুরা মিলে সবাই আমরা জেগে থাকতাম, সবাই মজা করতাম, কারণ পরের দিনই আমাদের ছুটি পড়ে যেত স্কুলের, আর সবাই হস্টেল থেকে আমরা আসতাম বাড়িতে। তাই সেই আগের রাতটা আমরা খুব মজা করে কাটাতাম, সারা রাত গল্প করতাম, চুটুর পুটুর খাওয়া দাওয়া চলতো, তারপরে ভোরবেলায় ঘুমোতাম, আর আধো ঘুমে আধো জাগরণে এই mahalaya শুনতাম। তারপরে সকালবেলা হলেই হতো আমাদের স্কুলের আনন্দ মেলা, আনন্দ বাজারও বলতো, আবার আনন্দ মেলাও। সেই আনন্দ মেলায় আমরা সবাই যে যার নিজের হাতে জিনিস বানিয়ে সেই মেলাতে বিক্রি করতাম। সে কি অসাধারণ যে ছিল সেই সব দিনগুলো আজও মনে পড়ে যায়। নিজেদের হাতে বানানো জিনিস সেগুলো বিক্রি করতাম, সবাই কিনতো, সেটার মজাই আলাদা। তো সেগুলোই আজকের দিনে এসে খুব মনে পড়ে, কারণ জানি এই সব দিনগুলোই হচ্ছে আমাদের সবথেকে বড় সম্পদ। কারণ ভবিষ্যতে যখন আমাদের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই, তখন এই ছোটোবেলার দিনগুলোই সবথেকে বেশি আনন্দ দেয় আর আমাদের অনেক বেশি সেই সময় স্ট্রং করে তোলে।
চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার চাও রেডি হয়ে গেছে। একটু পর্দাটা সরাচ্ছি, সূর্য উদয় হচ্ছে, তাই ভাবলাম mahalaya র দিন সকালবেলাটায় সূর্যোদয়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, খুব ভালো লাগে। এমনিও সূর্যোদয় দেখতে আমার ভালো লাগে, তারপরে আজ তো mahalaya, আজ তো একটা অন্য রকম একটা আবেশ চারিদিকে। দেখবেন যখন আমরা খুব ডিপ্রেশনে থাকি, আমাদের খুব মন খারাপ থাকে, তখন একমাত্র আমাদের ছোটোবেলাকার স্কুল জীবনের যেসব ঘটনা আছে সেইগুলোই আমাদের সবথেকে বেশি আনন্দ দেয়। জানি না আপনাদের সাথে এরকম হয় কি না, বিশেষ করে আমার সাথে। কারণ ওই ওই যে মেমোরিগুলো আমার তৈরি হয়েছিল হস্টেলে থাকাকালীন বন্ধুদের সাথে, সেগুলো কিছুতেই ভুলতে পারি না। সেগুলো আমার জীবনে বারবার ঘুরে ঘুরে আসে, আমি ভীষণ মনে করি, আর মনে করে আমি ভীষণ আনন্দ পাই এবং যে মুশকিল আমার পরিস্থিতি চলে সেটা থেকে আমাকে বেরোতে, মানে সেটা পার করতে আমাকে সাহায্য করে। চলুন, গুবলুরও স্কুলের টাইম হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। গুবলুকেও আমি বলি, ওকেও শোনাচ্ছিলাম এবং mahalaya টা কী ওকেও বলছিলাম, কিন্তু ও অতটা নিজেকে জুড়তে পারে না, কারণ ওদের এখানের কালচার আমাদের কালচার অনেকটাই আলাদা। তবুও চেষ্টা করি যেই ছোটোবেলায় ভালো জিনিসগুলো পেয়েছি সেগুলো ওর মধ্যে দেওয়ার। হাতে মাত্র তো গোনা আর কয়েকটা দিন, তারপরেই চলে আসবেন মা দুর্গা। তো তার আগমনেরই আমাদের এখানে প্রস্তুতি সব শুরু হয়ে যাবে। ইনফ্যাক্ট শুরু হয়ে গেছে, আমরাও শুরু করে দিয়েছি অনেক কিছুই। তো চলুন, হাতেও অনেক কাজ, সকাল থেকে এবার লেগে পড়ি ঘরের কাজে। টুকটাক টুকটাক করে তো অনেক কাজই করছি, ঘর পরিষ্কার করা সবই চলছে একসাথে, রিহার্সেল, বাইরে আসা যাওয়া, প্রায় দিনই আমাদেরকে বেরোতে হচ্ছে, হাতে ভীষণ কম সময় থাকে, তাই ম্যাক্সিমাম কাজটাই সকালবেলায় করে নেবার চেষ্টা করি এবং ডিনারেরও প্রস্তুতিটা করে রেখে দিই। কারণ ওই যে বিকেলবেলা বেরিয়ে যাই, ফিরি সেই রাত্রেবেলা, ফলে অনেকটাই লেট হয়ে যায়, তখন আর এসে করা হয় না। তো সব সেই জন্যই সব কিছু রেডি করে রাখি, তাই আর বেশি সময় নষ্ট না করেই কিচেনের কাজে লেগে পড়েছি সকাল থেকেই। পুজো আসার সাথে সাথে আমাদের এখানে শীতেরও প্রস্তুতি শুরু হয়ে যায়, কারণ এখানেই এখনই ঝুপ করে ঠান্ডাটা পড়বে। এই তো অক্টোবর এলো মানেই হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করলো। আগামীকালই আছে প্রায় চার, মানে ফিলস লাইক প্রায় টু থাকবে। তাই ভাবলাম গাছগুলোকে এই ফাঁকে ঢুকিয়ে দিই। দু দুই যখনই নেমে যায় গাছগুলো কিন্তু একদম মরে যায়, বিশেষ করে পাতাগুলো একদম ইয়েলো হয়ে যায়। তাই ভাবলাম বেলি ফুলের গাছ আর জবা ফুলের গাছ দুটোকেই ঢুকিয়ে দিই, আর বাকি গাছ তো সব সিজন ফ্লাওয়ার, সেগুলোকে আর ঢোকাবো না, যতদিন থাকবে থাকবে, তারপরে এগুলো সব ড্রাই হয়ে যায়, মানে একদম শুকিয়ে যায়, যেন মনে হয় গাছগুলোকে কে যেন জ্বালিয়ে দিয়েছে, এত এরকম কালো হয়ে যায় ঠান্ডাতে।
আর জবা ফুলের গাছটাও আমি অদ্ভুত হয়ে যাই। মাঝখানে তো গাছটা একেবারেই শুকিয়ে গেছিলো, প্রায় মরে যাব মরে যাব করছিল, কিন্তু তাকে ফাইনালি বাঁচাতে পেরেছি। কিন্তু এই শেষের দিকে এসে দেখুন যখন শীত পড়ছে তখন এই গাছে আসছে প্রচুর কুড়ি আর ফুটছে প্রচুর ফুল। এটা দেখে ভালোও লাগছে, কিন্তু গ্রীষ্মকালে ফুটলে কত ভালো লাগতো। দেখুন কি সুন্দর ফুল আসছে এবং বড় বড় ফুল হচ্ছে। আর এর গোড়ায় দেখুন একটা এখানে গাঁদা গাছও বেরিয়েছে, হয়তো কোনোভাবে বীজ পড়ে গেছিলো, তো সেখান থেকেই সুন্দর গাছটা কিন্তু গ্রো করছে। কিন্তু গাছটা ফুল দিচ্ছে বলে আমি এখনও তুলিনি, এটাকে তুলে দিতে হবে, কারণ জবা গাছের গোড়ায় আছে তো টবটাও ছোট, তাই মাটিও কম আছে, তাই একসাথে দুটো গাছ থাকলে কোনোটাই ভালোভাবে পুষ্টি পাবে না। গতকাল বাজার থেকে মাশরুম এনে রেখেছিলাম, ভাবলাম আজকে একটু মাশরুমের তরকারি করি। এই সময় আমাদের দেশেও প্রচুর মাশরুম পাওয়া যায়, যেমন সেই অষ্টমী ছাতু, এগুলো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গোলক খুব ভালোবাসে। তবে এখানে তো আর ওই রকম পাওয়া যায় না, তাই আমরা এরকমই বাটন মাশরুম কিনে আনি, এগুলো দিয়েই রান্না করি। আমি সেরকমভাবে কোনো মানে কষিয়ে বসিয়ে একদম খুব ভালো করে করি না, জাস্ট হালকা করে আদা জিরে দিয়ে যেরকম করে সেই রকম করি। এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর ফ্রেশ মাশরুমে আরও বেশি ভালো লাগে। আজকে মাশরুম সাথে করব butterchicken. একজন বন্ধু আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলেন, দিদি তুমি যদি বাটার চিকেনের রেসিপিটা আরেকবার শেয়ার করো তাহলে খুব ভালো হয়। তো সেই জন্যই ভাবলাম চলুন আজকেও বানাবো আর আপনাদের সাথেও খুব ভালোভাবে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন মাশরুমের তরকারিটা বানিয়ে নিই। আমার বাড়ি মেদিনীপুরে, আর মেদিনীপুর সাইডে বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া আর পুরুলিয়া ওই সাইডে এক ধরনের ছাতু হয় গোল গোল টাইপের, আমরা যেটাকে বলি কুরকুরে ছাতু। ওই ছাতুর ঝাল খেতে যে আমি কী ভালোবাসি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু আজ কত বছর ওটা খেতে পাইনি, কারণ ওইটা হয় ওই গ্রীষ্মকাল, মানে ওই বর্ষা আসে ঠিক ওই সময় হয়, যেই সময় আমরা কখনোই যাই না মানে দেশে, তো সেই জন্য খাওয়াও হয় না। তবে পুজোর সময় মাঝে মাঝে গেছি, তাই যেই অষ্টমী ছাতুটা পুজোর সময় হয়, যেটা সেই ব্যাঙের ছাতার মতো দেখতে, ওই ছাতুটা খেতে কিন্তু খুব ভালো লাগে এবং ওইটাও পাই আমরা মাঝে মাঝে খেতে। তবে ওই কুরকুরে ছাতুটা একদমই পাই না। তো সেগুলোই মনে করি আর মাঝে মাঝে ভাবি যাক দুধের স্বাদ ঘোলে মেটাই, তাই এই মাশরুমে নেই, ওইভাবেই একটু কিছু তরকারি বানিয়ে খাই। আর এটাও খেতে কিন্তু মন্দ লাগে না, মানে মানে ওই রকম টেস্ট হয়তো পাই না, কিন্তু এইভাবে তরকারি বানিয়ে খেলে বেশ ভালো লাগে। প্রথমে কড়াতে তেল দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, তার মধ্যে মাশরুমটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে নুন অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম, যাতে মাশরুম থেকে যেই জলটা আছে সেটা নুনের জন্য পুরো বেরিয়ে আসে এবং এটার জলটাকে আস্তে আস্তে এইভাবে ড্রাই করে নিলাম। দিয়ে মাশরুমটাকে ভালো করে এখানে দেখুন ফ্রাই করে নিয়েছি।
খুব বেশি ফ্রাই করি না, বাস ততক্ষণই ফ্রাই করি যতক্ষণ জলটা না মরে ততক্ষণ। ব্যাস হালকা করে ফ্রাই করে মাশরুমটাকে তুলে নিয়ে কড়াতে আবার এখানে তেল দিয়ে দিলাম। তেলে ফোড়ন দেবো এখানে শুকনো লঙ্কা আর জিরে। এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেবো আলুগুলো। ছোটো ছোটো করে কেটে আলু রেখেছিলাম, এবার আলুগুলোকে এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু টমেটো, খুব বেশি না, অল্প। জাস্ট টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো কিছু মশলা। এর মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আপনারা চাইলে এটাকে রসুন দিয়েও করতে পারেন বা সর্ষে দিয়েও বানাতে পারেন, যেরকম ঝাল হয়, মানে ছাতুর ঝাল হয় যেরকম সর্ষে দিয়ে, কিন্তু এইভাবেও তরকারি করলেও খুব ভালো লাগে খেতে। আমি এখানে নিরামিষই করি, কারণ গোলক ছোটোবেলা থেকে এটা নিরামিষই খেয়ে এসছে, তাই ওটাই ওর এরকমই বেশি পছন্দ হয় খেতে। এবারে মাশরুমটা, মশলাটা কষা হয়ে যেতেই মাশরুমটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে মশলা, আলু, মাশরুম একসাথে ভালো করে একটু কষিয়ে এর মধ্যে জল অ্যাড করে দিলাম। ব্যাস, যেরকম নর্মাল তরকারি করি সেই রকমই। দিয়ে এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো, মানে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় ততক্ষণ। চলুন এখানে আমি যে বাটার চিকেনটা বানাবো তার জন্য চিকেনটা ম্যারিনেট করে নিলাম। এখানে চিকেন থাই পিস নিয়ে এসেছি, তার মধ্যে দিয়ে দিলাম one table spoon ginger paste, one table spoon এখানে গার্লিক পেস্ট, প্রায় দু দু টেবিল স্পুনের মতো দিয়েছি এখানে দই, আর দেবো চিকেন তন্দুরি মশলা। অল্প একটু দিলাম চিকেন তন্দুরি মশলা, দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি এখানে বেশ অনেকটা সর্ষের তেল। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে দেবো। যেমন তন্দুরি চিকেন তন্দুর বানায় তন্দুরি, সেই রকমই ম্যারিনেটটা করছি, তাহলে আরও ভালো আসে বাটার চিকেনের টেস্টটা। ওটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি, দেখছি এখানে তরকারিটা হয়ে এসছে, মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলুন, এটার মধ্যে কিন্তু চিনি দিইনি, জাস্ট নুন দিয়েছি। এটার মধ্যে চিনি অ্যাড করলেই কিন্তু এটার টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়, তাই চিনি আর অ্যাড করিনি। আর দেখুন তরকারিটা হয়ে গেছে, বেশ ভালো হয়েছে খেতে। এবারে চলুন যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এখানে বেক করে নিই। আপনারা চাইলে ছোট ছোট পিস করেও ম্যারিনেট করতে পারেন এবং সেটা কড়াতে হালকা করে ফ্রাইও করে নিতে পারেন, কারণ অনেকের কাছেই ওভেন নেই বা এরকম এয়ার ফ্রায়ার নেই, তো তারা কিভাবে করবেন? তারা এইভাবে না করতে পারলেও ওইভাবে চিকেনটাকে ম্যারিনেট করে ভেজে নিলেও কিন্তু খুব ভালো লাগে, জাস্ট মশলাটার একটা ফ্লেভার এলেই হলো। আমি এখানে চিকেনটা বেক করছি, বেক করতে দিয়ে দিলাম। আর চিকেনটা বেক করি এই কারণে যে একটা বার্ন ফ্লেভার আসে সেটার জন্য, সেটা দিয়ে যখন আমি butterchicken রান্না করি তখন সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তবে যারা বেক করবেন না, যদি ভেজে করেন, তারা একটু চারকোলের ওপর চারকোল পুড়িয়ে একটা বাটি করে তার মধ্যে ঘি দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন, মানে বাটার চিকেনের মধ্যে, তাহলেও কিন্তু বাটার চিকেনের একটা সুন্দর বার্ন ফ্লেভার আসে, সেটাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে।
চিকেনটা তো বেক হচ্ছে, ততক্ষণ ভাবলাম গ্রেভিটা রেডি করে নিই। এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে তেল গরম হতেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কাজু। কাজুটা হালকা ফ্রাই হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা যে আদা আর রসুন ছিল সেটা। রসুন আর আদাটাকে ভেজে নে ভেজে নিচ্ছি যাতে এর র গন্ধটা চলে যায়। ওটা ভাজা হয়ে গেলেই অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও এখানে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজটা হালকা নরম হয়ে যাবে তাহলেই কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। আর টমেটোটাকেও যে একদম গলিয়ে দেবো তা নয়, টমেটোটাকেও হালকা করে ভেজে নেবো, জাস্ট অল্প একটু নরম হবে তখনই এটা রেডি হয়ে যাবে। তারপরে এটা ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ এটাকে পেস্ট বানাতে হবে। টমেটোটা ভাজা হচ্ছে হোক, ততক্ষণ দেখি এখানে চিকেনটা কতটা রেডি হলো। চলুন এটা একটু পাল্টে দিই, কারণ ওই দিকটা এবার করতে দিই, এই দিকটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, তাই এগুলোকে একটু পাল্টে দিচ্ছি যাতে দু পিঠ ভালো মতো বেক হয়ে যায়। আজকে সকাল থেকে না সেরকম কোনো ব্রেকফাস্ট খাওয়া হয়নি, সকাল থেকেই কাজে লেগে গেছি। ওই যে বললাম পুজো আসার আগে এত ধরনের কাজ থাকে, আর সন্ধেবেলায় বাড়িতে দেখবেন একবেলা যদি আপনি না থাকেন অনেক কাজ আপনাকে তার আগেই করে নিতে হয়। মানে বিকেলবেলার পর থেকে যেই কাজগুলো থাকে সেগুলোকেও তো আপনাকে তাহলে সকালবেলায় সেরে নিতে হবে। তাই আর সময় নষ্ট না করেই লেগে যায়, আর কাজ করতে করতে এমন কাজে মত্ত হয়ে যায় খাবার কথাই আর মনে থাকে না। তাই এখানে ভাবলাম একটু চা বসাই, একটু চা খাই, এনার্জি পাচ্ছি না যেন, কারণ সকালে ওই রকম ওই জিরে তারপরে মৌরির ওই রকম জল খেয়েছি, তাই আর র চা খাওয়া হয়নি, মনটা ভীষণ চা চা করছে, তাই ভাবলাম একটু দুধ চাই বসিয়ে দিই। একটু আদা দিয়ে চাটা করছি, খেতে বেশ ভালো লাগে, অনেক দিন খাইনি এরকম আদা দিয়ে দুধ চা। তারপরে এখন না আবার চা খেয়েই এই রান্নাটা সেরেই আবার বেরোবো, কারণ আমাদের একটু কেনাকাটার আছে, বিশেষ করে আমার নাচের জন্যই বেশ কিছু জিনিস লাগবে, সেগুলোই কিনতে যাবো এই সামনের স্টোর থেকে, প্লাস চুলটাও একটু ট্রিম করতে যাব, যেহেতু পুজো আসছে। তাই ভাবলাম রান্না বান্না চট করে সেরে নিই, তারপরে সব বাজার টাজার করে এসে আবার কিচেন ক্লিন করব। দাঁড়ান চাটা আগে খেয়ে নিই, দু মিনিট বসারও সময় নেই। চাটা খেতে খেতেই চলে এসেছি আবার এখানে কিচেনে কাজ করতে। ভাবলাম দু মিনিট বসে খাবো, কিন্তু ঘড়ির কাঁটা দেখছি পুরো ছুটছে, তাই আর বসলাম না, চাটা নিয়ে এসেই এখানে কাজ শুরু করে দিলাম। এখানে কড়াতে আবার একটু তেল আর বাটার দিলাম, তারপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা মিক্সিতে এভাবে পেস্ট করে নিয়ে সেটাকে অ্যাড করে দিলাম। ব্যাস, এরপর এর মধ্যে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। এর মধ্যে প্রথমেই লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই কারণেই দেবো, যেহেতু হলুদ দেবো না, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা রং আসবে সেই জন্য। তারপর এটাকে ভালো করে এর সাথে কষিয়ে নেব। পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি নুন আর মিষ্টি। মিষ্টির ভাগটা একটু বেশি বেশি দেবো, কারণ butterchicken জানেনই একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু অনেকটা টমেটো দিয়েছি একটা ভীষণ টক ভাব চলে আসে, তাই সেই টক ভাবটাকে কাটানোর জন্য মিষ্টিটা অ্যাড করতেই হবে। আর এখানে চিকেনগুলোও দেখুন হয়ে গেছে, আর চিকেনগুলোকে আমি এভাবে পিস পিস করে এবার কেটে নিচ্ছি। আপনারা ওই যে আগে বললাম চাইলে আগে থেকেই পিস পিস করে কেটে নিতে পারেন এবং সেটাকে ম্যারিনেট করে কড়াতে ভেজেও নিতে পারেন, তাহলে আর তাহলেও সেটা খেতে খুব একটা খারাপ লাগে না।
এখানে দেখুন গ্রেভিটা প্রায় মানে কষে এসছে, আর এর মধ্যে অ্যাড করে দিলাম শেষে একটু কসুরি মেথি আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। তারপরে এটাকে আবার একটু নাড়াচাড়া করে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো যে চিকেনগুলোকে কেটে রেখেছি সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেবো, যাতে প্রত্যেকটা চিকেনের পিসের গায়ে মশলাটা খুব ভালোভাবে যেন লেগে যায়। মশলা চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ অনেকটা গরম জল। তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে বেশ একটা স্মুথ গ্রেভি এখানে রেডি করলাম। এখানে দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা হয়ে গেছে। তবে এখানেই শেষ না, একদম লাস্টে অ্যাড করব বেশ অনেকটা ক্রিম। এটাই হচ্ছে গেম চেঞ্জার। ক্রিম না অ্যাড করলে butterchicken কখনোই খেতে ভালো লাগবে না। তবে যারা ক্রিম খেতে পারেন না, যাদের বেশি রিচ লাগে, তারা কিন্তু অল্প দুধও অ্যাড করতে পারেন। দুধ দিলেও কিন্তু খুব ভালো টেস্ট আসে। তবে ক্রিম দিলে আরও সুন্দর একটা টেক্সচারও আসে, প্লাস টেস্টটাও আরও অনেক রিচ হয়। তারপরে একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি এখানে বেশ অনেকটা বাটার। butterchicken বলে অনেকটাই বাটার দিয়ে করে, তেলের বদলে পুরোটাই বাটার দিয়ে করতে পারেন, কিন্তু হেলথের কথাও চিন্তা করতে হয়, তাই পুরোটা বাটার দিয়ে না করে বাটার তেল মিশিয়ে করি। আর এখানে দেখুন গ্রেভিটা কত সুন্দর স্মুথ হয়েছে, টেক্সচারটা কত স্মুথ লাগছে। চলুন butterchicken তো রেডি, এবারে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। কিচেনটা আপাতত এরকমই থাক, চুলটা কেটে আসি আর যেই জিনিসগুলো দরকার নিয়ে আসি, তারপরে এসে পরিষ্কার করব। চলুন, এই তো পাড়ার দোকানেই যাব, তাই বেশি টাইম আর লাগবে না। আসলে চুল ম্যাক্সিমাম টাইম বিকেলে কাটতে যাই, কিন্তু বিকেলে তো আর যাওয়ার সময় নেই, আর কেনাকাটাগুলোও এখন করে নিতে হবে, কারণ এই জিনিসগুলোই বিকেলে রিহার্সেল দিতে যাব, সেখানে লাগবে। তাই ভাবলাম এই সময়ই যাই, চট করে গুবলু আসার আগে রান্নাটা করেই ওই জন্য বেরিয়ে পড়ছি। এর আগের বার পুজোর সময় চুলটাকে বেশ সুন্দরভাবে কেটেছিলাম, তবে এবারে আর কাটবো না, যেরকম কাটা আছে সেরকমই থাকবে, জাস্ট একটু ট্রিম করে নেব, কারণ এবারে নাচের জন্য চুলটা একটু বেশিই লাগবে, মানে একটুখানি খোপা বাঁধতে হবে, মানে বান যেরকম করি আমরা করতে হবে। তো সেই জন্যই ভাবলাম চুলটাকে বেশি কাটবো না। তবে ওই চুলটা অনেক দিন না কাটলে দেখবেন নিচের দিকটা কীরকম একটা খড়খড়ে হয়ে যায়, তো সেই জন্যই ভাবলাম একটু ট্রিমই করে নিই অন্তত, তাহলে একটু ভালো লাগবে। কীরকম রোদ দিয়েছে দেখেছেন, মনে হচ্ছে না কি প্রচণ্ড গরম, কিন্তু অ্যাকচুয়ালি নয়, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। এই রোদের মধ্যেও দিচ্ছে প্রচণ্ড হাওয়া, তাই বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, গাটা বেশ শিরশির করছে। তাই একটা এরকম মোটা টপ মতো পরে এসেছি, সোয়েটার টাইপ, যেটা মানে ঠান্ডা যাতে না লাগে আর কি। আসলে এই রোদ দেখে বোঝা যায় না এখানে ঠান্ডা কতটা, আর এই শীত আসার আগে আগে এত হাওয়া দেয় যে কি বলবো, মানে আমরা যেটা দেশে বলি উত্তরের হাওয়া, জানি না এটা কোন দিক দিয়ে বয়, উত্তর না দক্ষিণ, কিন্তু প্রচণ্ড হাওয়া দেয়, আর সেই হাওয়ায় আর পারা যায় না, মানে ঠান্ডাটা আরও বেশি লাগে। চলুন এসে গেছি পাড়ার দোকানে, এখানে গ্রেট ক্লিপসে কাটবো চুল।
চুল কাটার জন্য এই গ্রেট ক্লিপসটাই আমার একটুখানি মানে রিজনেবল লাগে, তা নাহলে অন্যান্য জায়গায় চুল কাটতে গেলে এত প্রাইস নেয়, আর কাটি তো সেই একই রকম, কিছু সেরকম ভালো কিছু মানে কাটি না, তার জন্য মনে হয় গ্রেট ক্লিপসেই ঠিক আছে। আর এখানেও সারা বছরের একটা কুপন নিয়ে নিই, তাহলে একটু সস্তা পড়ে। তা না হলে যদি এমনি কুপন না নিয়ে কাটতে আসি তাহলে তো মোটামুটি বাইশ পঁচিশ ডলার লেগে যায়। চুল কাটা হয়ে গেছে, চুল কেটে চলে এসেছি। আরও যেসব জিনিস কেনার আছে সেই জন্য ডলার ট্রি, আমাদের বাড়ির এটা খুবই কাছে ডলার ট্রিটা। চুল কাটতে গেছিলাম, ওখান থেকে ফেরার পথে ডলার ট্রিতে ঢুকলাম। চলুন এখানে যেই জিনিসগুলো নেবার আছে সেগুলো নিয়ে নিই। আর দেখুন ফল ডেকোরের জন্য সব কিছু চলে এসেছে। মানে এখন যেই দোকানেই যাই না কেন সেই দোকানেই গিয়ে দেখছি হ্যালোউইনের জন্য সমস্ত জিনিসপত্র চলে এসেছে। দেখুন চারিদিকে। আর এমনি যে আমাদের সাজানো জিনিসপত্র থাকে সেগুলো এখন অনেক কম থাকে। তারপরে আবার এই সিজনটা গেলে আবার চলে আসবে ক্রিসমাসের, এই চলতে থাকবে এখন। চলুন ওই যে চলে এসেছি এখানে। এখান থেকে দুটো গোল্ডেন কালারের প্লেট নেব। এখানে ডলার ট্রিতে এগুলো মোটামুটি ওয়ান পয়েন্ট সামথিং নেয়, মানে ওয়ান ডলারের থেকে একটু বেশি নেয়। আগে ওয়ান ডলার মতো নিত, এখনও তো জিনিসের প্রাইস বাড়ছে, তাই এখানেরও একটুখানি প্রাইস বাড়িয়ে দিয়েছে। নইলে আগে এখানে সব কিছু ওয়ান ডলারের মধ্যেই পাওয়া যেত, তবে এখনও এখানে পাঁচ ডলারেরও অনেক কিছু পাওয়া যায়। আসলে তো বুঝতেই পারছেন এখন যে সময় চলছে, জিনিসপত্রের যা দাম বেড়েছে, তাতে এরাও এখন ওয়ান ডলার থেকে এখন পাঁচ ডলার করে দিয়েছে অনেক জিনিসপত্রেরই। তবে চেষ্টা করি যেগুলো ভালো জিনিস ওয়ান ডলারের মধ্যে সেগুলো এখান থেকে নেবার, পেয়েও যাই। চলুন আরও কয়েকটা জিনিস নেবার আছে, এখান থেকে নিয়ে নিই। দুটো ফ্লাওয়ার ভাস নেবার আছে, এগুলো কিন্তু ওয়ান ডলার না, ফ্লাওয়ার ভাসগুলো এগুলোর দাম হচ্ছে পাঁচ ডলার করে। তবে এগুলো যদি অন্যান্য দোকানে নিতে যান এগুলোর কিন্তু আরও বেশি দাম হবে। তাই ভাবলাম এখানে যখন পাঁচ ডলারে এত সুন্দর ফ্লাওয়ার ভাস পাওয়া যাচ্ছে দুটো নিয়ে নিই। কারণ এই পুজোর টাইম, পুজো যখন বাড়িতে করি তখন যে ফুল আনি বাইরে থেকে, সেই ফুলগুলো রাখার আমার আর ফ্লাওয়ার ভাস নেই। সব ফ্লাওয়ার ভাসগুলো কিছু না কিছু ফুল আর্টিফিশিয়াল মানে ফ্লাওয়ার রাখা আছে। তাই ভাবলাম এই দুটো নিই, এই দুটোতে ফুলগুলো এনে ভিজিয়ে রাখলে অনেক দিন ফুলগুলো ঠিক থাকবে পুজোর জন্য। তো সেই জন্য দুটো নিয়ে নিলাম। আরও দেখছি যদি কিছু পছন্দসই পাই। চলুন নেওয়া হয়ে গেছে, এবার বিল করিয়ে রওনা দিই বাড়ির পথে। আসলে কাজের মধ্যে বাইরে বেরোলে মনটা সেই বাড়িতেই পড়ে থাকে। কাজগুলো সব ফেলে এসেছি, পুরো যতক্ষণ না সব পরিষ্কার করে গুছিয়ে বাইরে বেরোই ততক্ষণ মন শান্তি লাগে না, তাই তাড়াহুড়ো করছি। আবার গুবলুও চলে আসবে, দুপুরে একটু রেস্ট না নিলে বিকেলবেলা রিহার্সালে গিয়ে প্রচণ্ড টায়ার্ড লাগে, তাই তাড়াহুড়ো করছি। চলুন সব কেনা কাটা হয়ে গেছে, চুলও কাটা হয়ে গেছে, এতটুকুই কেটেছি, আপনারা বুঝতেও পারবেন না কতটুকু চুল কেটেছি।
এখান থেকে বাড়ি যেতে মাত্র পাঁচ মিনিট লাগবে, আর বাড়ি ফিরতে ফিরতেই ভাবছি ব্লগটা এখানে শেষ করব। এর পরের ব্লগগুলো যখন আসবে, যখন আবার আপনাদের সাথে দেখা হবে, তখন তো পুজো এসেই যাবে। সবাই পুজোয় খুব ভালোভাবে আনন্দ করুন, মজা করুন এবং সাবধানে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।